নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, সুপ্রিম কোর্টে অভয়া মামলার আদৌ কি নিষ্পত্তি হওয়া সম্ভব? সুপ্রিম কোর্ট কি আদৌ সেই নিয়ে চিন্তিত বা সেই নিয়ে মামলা কি আদৌ হচ্ছে? এই রকম প্রশ্ন কিন্তু নানান জায়গায় দানা বাঁধছে। যেরকম একটা সন্দেহ দেখা দিচ্ছে রাজ্য সরকারের ওপর, ঠিক যেমন সন্দেহ দেখা দিচ্ছে সিবিআই এর ওপর। জুনিয়র ডাক্তাররা তারা বিশ্বাস করতে পারছেন না যে সিবিআই সঠিকভাবে তদন্ত করে দোষীদেরকে সাজা দেবেন। তারা বিশ্বাস করতে পারছে না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। যে কারণে গতকাল তারা প্রেস কনফারেন্স করে যে বক্তব্য রেখেছেন, তাতে একটা জিনিস স্পষ্ট যে তারা যে বিশ্বাসটা রাজ্য সরকারের ওপর করেছিলেন সেই বিশ্বাসের মর্যাদা কিন্তু রাজ্য সরকার দেয়নি। সিবিআই এর তারা খুশি নন। সিবিআই লোয়ার কোর্টে যেটা বলছেন এবং সুপ্রিম কোর্টে গিয়ে যেটা বলছেন, সেই বক্তব্যের মধ্যে কিন্তু ফারাক আছে, বিস্তর ফারাক। এবং সেই কারণে জুনিয়র ডাক্তাররা যে সিদ্ধান্ত নিয়েছেন যে লাগাতার এই আন্দোলন চলবে, কোনো অবস্থাতেই তারা এই আন্দোলনকে বন্ধ করতে চান না। প্রয়োজনে তারা দিল্লি যেতে চান, দিল্লিতে গিয়ে এই আন্দোলনের প্রদর্শন করতে চান। প্রশ্ন হচ্ছে যে জুনিয়র ডাক্তাররা কি ঠিক বলছেন যে সুপ্রিম কোর্টে আদৌ এই মামলা নিষ্পত্তি হওয়া সম্ভব নয়? বা বহু মানুষ বলছেন, তারা বলছেন যে সুপ্রিম কোর্টে কিন্তু এই মামলা নিষ্পত্তি হবে না, এই মামলার নিষ্পত্তি হবে কলকাতা হাইকোর্ট। তাহলে এত বিলম্ব কেন? তাহলে কিসের জন্য সিবিআই তদন্তের রিপোর্ট সুপ্রিম কোর্টকে দিচ্ছে? অ্যাকচুয়ালি সুপ্রিম কোর্ট শুধুমাত্র মনিটরিং করছেন। এই যে সিবিআই তদন্ত চালাচ্ছে, সেই তদন্তকে শুধুমাত্র মনিটরিং করছে হচ্ছে সুপ্রিম কোর্ট। এছাড়া আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে, যেরকম নির্যাতিতার ছবি ব্যবহার করা যাবে না, নির্যাতিতাকে নিয়ে রিল বানানো এটা ঠিক নয়। এই মামলা কলকাতা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে এর আগে বহুবার হয়েছে, সুতরাং এইটা খুব একটা যে বিচার্য বিষয় তা কিন্তু নয়। কিন্তু সব থেকে যেটা স্পষ্টত বোঝা যাচ্ছে যে সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি কিন্তু হবে না, এই মামলার শুনানি কিন্তু কলকাতা হাইকোর্টেই হবে। আসুন দর্শক, আমরা দেখে নিই কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কি বলছেন, তার বক্তব্য কি যে সুপ্রিম কোর্টে কি এই মামলার শুনানি হবে, অন্যত্র হবে, বা কি বলতে চাইছেন তিনি, তার কথা কিন্তু একদম স্পষ্ট। আসুন দর্শক, বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কি বলছেন এটা একবার শুনুন।
দেখুন, আমি কথা বহুবার বলেছি ইতিপূর্বে যে সুপ্রিম কোর্টে যে মামলা, সেই মামলা কিছু বিচার হবে না। সুপ্রিম কোর্টের মামলায় মূলত সুপ্রিম কোর্ট চিকিৎসকদের ধর্মঘট, চিকিৎসকদের নিরাপত্তা, এটা নিয়েই ভাবছেন। নির্যাতিতার বিষয়ে যে তদন্ত সিবিআই চালু করে, সিবিআই তদন্ত চলবে এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে হস্তক্ষেপ করার কোনো রকম সুযোগও নেই। অনেক হইচই, অনেক বকাবকি হলো, শেষ পর্যন্ত সেই চিকিৎসকদের নিরাপত্তা, তারপর নির্যাতিতার নাম বেরোচ্ছে, এ তো বহু আগে হাইকোর্টে হয়েছে, সুপ্রিম কোর্টে হয়েছে, এ তো এভাবে বন্ধ করার চেষ্টা হচ্ছে। সাধারণ মানুষ তারা যারা ওকে চেনেন জানেন, সবাই তার আইন জানেন না, ওকে নিয়ে ফিল্ম হচ্ছে। সুতরাং এগুলো এইগুলো হচ্ছে সবই হচ্ছে একটা পারিপার্শ্বিক বিষয়। মূল যে বিষয় সিবিআই তদন্ত, সেটা কিন্তু সিবিআইকেই চালাতে হবে। এক্ষেত্রে সুপ্রিম কোর্টের বিশেষ কিছু করণীয় নেই। এই নিয়ম সব বহুদিন থেকে আছে, এই নিয়ম সবাই জানেন। কলকাতা হাইকোর্টের বিচারপতিরাও বলেছিলেন, সুপ্রিম কোর্টও বলেছেন, যার ফলে খানিকটা কমেছে। কিন্তু এত লক্ষ লক্ষ মানুষ যারা অনেকেই হয়তো পরিচিত বা যে কোনোভাবেই জানে শোনে, তারা হয়তো পুরনো ছবি টবি আছে, তারা দিচ্ছেন, তাদের অজ্ঞতা থেকে দিচ্ছেন। যেটা রাজ্য সরকারের উচিত সেটা হচ্ছে যে এই আইনটার প্রয়োজনীয়তা বোঝানো। অনেকেই যেমন বলেন কি হয়েছে নাম দিলে পরে, কি হয়েছে ছবি দিলে পরে, তাদের বোঝানো যে কেন এটা বলা হচ্ছে যে এইরকম নির্যাতন হলে পরে তাদের পরিচয় প্রকাশ করা উচিত। ব্যবস্থা নিচ্ছে রাজ্য সরকার, এখানে সবসময় রাজ্য সরকার ব্যবস্থা নিচ্ছেন না বলে লাভ নেই। কথা হচ্ছে যে এটা তো মানুষকে অবহিত করানো। সুপ্রিম কোর্টের রায় হয়েছে, কলকাতা হাইকোর্টের রায় হয়েছে, এটা ব্যাপক প্রচার করা দরকার। সেই ব্যাপক প্রচারের কাজটা আরো বেশি নিবিড়ভাবে করতে হবে। এটা হচ্ছে মানুষকে শিক্ষিত করার একটা জায়গা, এর সঙ্গে তদন্তের কোনো সম্পর্ক নেই। চলাকালীন একটা ছবি করা হয়েছে এবং ছবিটাও হয়েছে তৃণমূলেরই পরামর্শে। এখন সঙ্গত কারণে এই ছবি এখন দেখানো উচিত না, যেহেতু তদন্ত চলছে। তদন্ত চলাকালীন এমন কোনো কাজ করা উচিত না যে কাজের ফলে তদন্ত বিভ্রান্ত হতে পারে বা তদন্ত প্রভাবিত হতে পারে। সেজন্যেই এটা আগামী রাজ্য সরকারের পদক্ষেপ নেওয়া উচিত ছিল যে এই ছবি এখন দেখানো যাবে না। তো সুপ্রিম কোর্ট বলেছেন, দেখা যাক রাজ্য সরকার কি পদক্ষেপ। তৃণমূল কংগ্রেসের বহিষ্কার, তৃণমূল কংগ্রেসের সদস্য পদ দেয়, এর কোনো গুরুত্ব আছে নাকি? যখন এটা ফিল্ম হচ্ছে তখন তৃণমূল কংগ্রেসের জ্ঞাতসারই হয়েছে, হয়তো দেখা যাবে ফান্ডও করেছে তৃণমূল দল। এখন ব্যাপারটা যখন প্রকাশ্যে এসে গিয়েছে, মানুষের মধ্যে বিক্ষোভ বাড়ছে, তখন বলছে আমরা ওকে সাসপেন্ড করলাম, এছাড়া কিছু না। না না, এগুলো হাইকোর্ট সুপ্রিম কোর্টের কোনো ব্যাপার না, যেটা আইনি পদক্ষেপ নিতে হবে। কোথাও এমন কোনো বিধিনিষেধ নেই হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের যে কোনো আইনি পদক্ষেপ নেওয়া যাবে না। তো যারা এগুলো বলেন তারা খানিকটা দায়িত্ব এড়াবার জন্য বলছেন, তা না হলে তো ব্যবস্থা নেওয়াই যায়। আর জানেন না, যারা বুঝতে চান না, তারা সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট লাফালাফি করছেন।
এই অভয়া বা তিলোত্তমা হত্যাকাণ্ডের তদন্তের ব্যাপারে সুপ্রিম কোর্টের কিচ্ছু করণীয় নেই। সিবিআই করছেন, সিবিআই করবেন। সুপ্রিম কোর্ট রিপোর্ট চাইছেন এই পর্যন্তই, যে তদন্তটা ঘুমিয়ে পড়লো না, তদন্ত চলছে, এর বাইরে কিছু করার ক্ষমতা নেই সুপ্রিম কোর্টে। এই তদন্তের পরিপ্রেক্ষিতেই বিচার হবে। অনেকে ভাবছে সুপ্রিম কোর্টই বোধহয় কালকে ফাঁসি দিয়ে দেবে, এটা মানুষের অজ্ঞতা, এছাড়া কিছু না। অগ্রগতি নিঃসন্দেহে হয়েছে। এখানে তো ট্রায়াল কোর্টে তো সিবিআই তার রিপোর্ট দাখিল করেছেন, যখন হেফাজতে নিয়েছিলেন দাখিল করতে হয়, সেখান থেকে কিছু তথ্য পাওয়া গিয়েছে। সুতরাং কত অগ্রগতি হচ্ছে, কতটা অগ্রগতি হচ্ছে নিখতি দিয়ে মাপা যায় না, কেন আমরা তো কেউই জানি না। আমরা বিচারপতিরা বিভিন্ন মন্তব্য করছেন, সেই মন্তব্য থেকে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছবার চেষ্টা করি, এর বাইরে কিছু না। যে তা না হলে সিবিআই কি করে একজন কর্মরত পুলিশ অফিসারকে গ্রেপ্তার করলেন, কি করে প্রিন্সিপালকে গ্রেপ্তার করলেন? গ্রেপ্তার করা তো আর সঙ্গে সঙ্গে করেননি, তারা অনেক তদন্ত করে জিজ্ঞাসাবাদ করে গ্রেপ্তার করেছেন। সিবিআই তদন্ত এগোচ্ছে এবং যার ফলে একদল লোক চেষ্টা করছেন তো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তার মানে হচ্ছে তাড়াতাড়ি করা মানে কিন্তু তদন্তের বারোটা বাজিয়ে দেওয়া। কারণ এই যে হত্যাকাণ্ড ঘটেছে এটা তাড়াতাড়ি করা যায় না। শুনুন, যারা তাড়াতাড়ি করা বলে লাফালাফি করছেন তারা আমার মনে হয় না বুঝে প্রকৃতপক্ষে তদন্তের ক্ষতি করছেন। গুন্ডামির উপরই ভরসা। তারা তো সম্পদ, তারা তো মুখ্যমন্ত্রীর সম্পদ। মুখ্যমন্ত্রীকে টাকা পয়সা তুলে বাঁচিয়ে রেখেছে তো এরাই। এদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী কখনো ব্যবস্থা নিতে পারে? এই প্রশ্নগুলোই তো মনে হয় অবান্তর প্রশ্ন। জিজ্ঞেস করতে হবে তৃণমূলের আমলে এখনো কিছু কিছু সুস্থ সবল প্রতিবাদী মানুষ বাইরে আছেন কেন, তাদের কেন তৃণমূল গ্রেপ্তার করেনি? এটাই ওদের প্রশ্ন, আর কিছু না। আজকে যখন দেখা যাচ্ছে যে গোটা প্রশাসনিক ব্যবস্থায় সিবিআই তদন্ত হচ্ছে, একটা হাসপাতালের রক্ষার জন্য সিআইএসএফ কে দিতে হচ্ছে এবং সবই হচ্ছে সুপ্রিম কোর্টে সিআইএসএফ রাজ্য সরকার মেনে নিচ্ছেন, তাহলে একটা রাজ্য সরকারের পুলিশ যদি একটা হাসপাতাল রক্ষা করতে না পারে, তার উপরে গুন্ডাদের ভরসা থাকবে কি করে? গুন্ডারা তো প্রোটেকশন পেতো, আজকে ভাবছে আমি আর প্রোটেকশন পাবো না, সেই জন্যই আগে থেকে বলছে যে আমার গুন্ডা বাহিনী তৈরি হও।
দর্শক শুনলেন আপনারা, এইবারে আমরা শোনাবো যেটা হচ্ছে জুনিয়র ডাক্তাররা তারা কি বলতে চাইছেন, তাদের তারা কোথায় ভয় পাচ্ছেন, সেই ভয়ের জায়গাটা কি, তারাও কিন্তু স্পষ্ট করেছেন। আসুন জুনিয়র ডাক্তাররা কি বলছেন সেটা আমরা একবার শুনে নিই। দেখুন।
আমরা কাউকে ভরসা করতে পারছি না। আমরা দেখেছি যে সিবিআই সুপ্রিম কোর্টে কি বলছে এবং আমাদের সেশন কোর্টে সিবিআই এর লয়াররা কি কথা বলছে। চরম দায়িত্ব জ্ঞানহীনতা। ফলত আমাদের এই আন্দোলনের আগুনকে যদি আমরা জিইয়ে রাখতে না পারি, তাহলে হয়তো ওপর ওপর কোনো সেটিং হয়ে যাবে। প্রয়োজন হলে আমরা দিল্লি যাব, প্রয়োজন হলে আমরা এই যে প্রত্যেকটা কেস যেগুলো আজকে অমীমাংসিত, আজকে যে অমীমাংসিত প্রত্যেকে একসাথে বসে অভয়ার জন্য আমরা যেমন আছি, বহু বিচার অমীমাংসিত, তাদেরকে একসাথে নিয়ে দিল্লির বুকে হোক আমরা একসাথে আওয়াজ তুলবো। এই আন্দোলনের সূচিমুখ একমাত্র রাজ্য সরকার, অবশ্যই রাজ্য সরকার, অবশ্যই দায়িত্ব জ্ঞানহীন এই রাজ্য সরকার। তাদেরকে আমরা আলটিমেটাম দিচ্ছি, প্রত্যেক ঘন্টা মিনিটের আলটিমেটাম দিচ্ছি, কিন্তু এই চাপ, এই চাপ যেন সিবিআই অনুভব করে। যদি আমাদের কর্মবিরতির পথ থেকে সরে আসতেই হয়, আমরা মানুষের কথা ভেবে আসবো, কারুর এথিক্যাল জ্ঞান ভেবে আসবো না।
শহরে একটাই স্বর, শহরে একটাই স্বর, দেশ বিদেশে একটাই স্বর, দেশ বিদেশে একটাই স্বর, নারী ও নরের একটাই স্বর, নারী ও নরের একটাই স্বর, ওই দিদিটার একটাই স্বর, ওই দিদিটার একটাই স্বর।
দর্শক দেখলেন আপনারা, বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলছেন যে সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হবে না, হলে কলকাতা হাইকোর্টেই হবে এই মামলা। এই মামলা শুধুমাত্র অবজারভেশন করছে হচ্ছে সুপ্রিম কোর্ট। সিবিআই যে তদন্ত করছে সেই তদন্তকে অবজারভেশনে রেখেছেন সুপ্রিম কোর্ট, এছাড়া আর কিছুই করছেন না। কলকাতা হাইকোর্টেই এই মামলার শুনানি হবে। আমরা দর্শকের আগেও বলেছিলাম, আবারও স্পষ্টত করে বলছি যে এই যে আর জি কর কাণ্ডের যে ঘটনা, নির্যাতিতার যে ধর্ষকদের যে সাজা পাওয়া সবটাই কিন্তু কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানি হবে। সুপ্রিম কোর্ট শুধুমাত্র এখন মনিটরিং করছে এবং এইখানেই কিন্তু জুনিয়র ডাক্তাররা ভয় পাচ্ছেন যে আজকে দীর্ঘদিন হয়ে গেল সিবিআই তদন্ত চালাচ্ছে, লোয়ার কোর্টে গিয়ে একরকম বলছে, সুপ্রিম কোর্টে আরেক রকম বলছে। তাহলে কি কোথাও কেন্দ্রের সরকারের সাথে মমতা ব্যানার্জির কোথাও একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে বা আন্ডারস্ট্যান্ডিং আছে, যে কারণে সিবিআই প্রকৃত সত্য কিন্তু এখনো উদ্ঘাটন করতে পারেনি। যে সাতজনের নাম প্রকাশ করার কথা বলা হয়েছিল সেই সাতজন দিব্যি ঘুরে বেড়াচ্ছে, তাদের নামও প্রকাশ করা হয়নি, কাউকে সেই অর্থে কিন্তু সিবিআই গ্রেপ্তারও করছে না। শুধুমাত্র আমরা যদি দেখি যে প্রথমে সঞ্জয় রায় তাকে গ্রেপ্তার করেছিল, এছাড়া হচ্ছে টালা থানার ওসি তাকে গ্রেপ্তার করা হয়েছে, এছাড়া সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যেই কিন্তু সিবিআই আধিকারিকরা তারা সীমাবদ্ধতা তারা সেখানেই থেকে গেছেন। এরপর কিন্তু আর মামলাটা বা আর আরো তথ্য প্রমাণ পেয়ে যে আরো এগোনো, মাথার কাছে পৌঁছানো, বিনীত গোয়েলকে কেন জিজ্ঞাসাবাদ করছেন না, কেন ডাকছেন না? ঠিক সেই রকম বিনীত গোয়েলের কাছে টালা থানার পুলিশ কতবার ফোন করেছিল বা আর জি করে যেদিন এই ঘটনা ঘটেছিল সেই দিনকে শোনা যাচ্ছে বাইরের কোনো একটা সিম থেকে অনেকবার হাসপাতাল কর্তৃপক্ষের কাছে ফোন এসেছিল। সেই ফোনটা কার, সেই ফোনটা যার, তাকে কেন এখনো পর্যন্ত ডেকে জিজ্ঞাসাবাদ করা হলো না, তাকে এখনো পর্যন্ত কেন ডাকা হচ্ছে না? আর জি করে যে সিসিটিভি ফুটেজ পাওয়া গেছিল সেই সিসিটিভি ফুটেজ পূর্ণাংশ ফুটেজ কেন সিবিআই আধিকারিকরা এখনো পর্যন্ত পেলেন না? যেখানে রাজ্য বলছে তিন ঘন্টার ফুটেজ আছে, যে সেখানে আর জি কর ঘটনাকে নিয়ে সিবিআই বলছে সাতাশ মিনিটের ফুটেজ, তাহলে বাকি ফুটেজ কোথায় গেল? এই রকম নানান প্রশ্নের সম্মুখীন সিবিআই, সদুত্তর নেই। উত্তর শুধু একটাই যে এর তদন্ত চলছে, এই তদন্তে কোনো কিছু বলা যাবে না, এই তদন্ত সুপ্রিম কোর্টে মনিটরিং এ চলছে, এই তদন্ত আগামী দিনে ঠিক সত্য প্রকাশ পাবে। কিন্তু প্রশ্নগুলো যেগুলো থেকে যাচ্ছে, যেগুলো রাজ্যের চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, ঘুরপাক খাচ্ছে, সেইগুলো কিন্তু মারাত্মক যে কোথাও কি তাহলে কেন্দ্র সরকারের সাথে রাজ্য সরকারের একটা বড় সেটিং হয়ে গেছে বা সেটিং আছে, যে কারণে আমরা বারবার দেখতে পাচ্ছি সিবিআই ফেলিওর হচ্ছে। সারদা থেকে নারদা, নারদা থেকে রোজভ্যালি, বিভিন্ন চিটফান্ড মামলা, বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রকৃত সত্য কিন্তু উঠে আসছে না। মাথার কাছে পৌঁছেও কান পর্যন্ত পৌঁছে আবার নেমে যাচ্ছে তারা কান থেকে নিচে। মাথাকে কিছুতেই ছুটছে না, মাথাকে কিছুতেই ধরছে না। এখানেই কিন্তু কয়েক কোটি টাকার প্রশ্ন যে কেন, কিসের জন্য, কোন স্বার্থের জন্য এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে। দর্শক, আমরা আপনাদের সামনেই সংবাদ তুলে ধরলাম। এই সংবাদের সাথে আর একটা ছোট্ট জিনিস বলবো, যেটা হচ্ছে আর জি করে নির্যাতিতার প্রতীকী মূর্তি এরকম ভয়ঙ্কর কেন, বা এই ধরনের মূর্তি কেন বসানো হয়েছে, বা মূর্তি কি আদৌ বসানো ঠিক, এই নিয়েও কিন্তু তর্ক বিতর্ক চলছে, একে অপরে যুক্তি দিচ্ছে। দেখুন, বসানো উচিত কি উচিত না এটা সম্পূর্ণ নির্ভর করবে যারা এই আন্দোলন করছে তারা, তারা কি মনে করছে। তারা যদি মনে করে যে বসানো বসালে ভালো, তাদের সামনে সবসময় সেই নির্যাতিতার মুখ ভেসে উঠবে এবং আন্দোলনের গতি কখনোই কমতে দেবে না, তাহলে অবশ্যই ঠিক। কারণ এই মূর্তি কিন্তু সেই নির্যাতিতার মুখের আদলে করা হয়নি, একদম অন্যরকম করা হয়েছে। এবং এটা এই মূর্তি থেকে কিন্তু একটা জিনিস পরিষ্কার বেরিয়ে আসছে যে তাকে কিভাবে নির্যাতন করা হয়েছে, তার যে ফ্রেশ হওয়া উচিত, সেই আদলেই কিন্তু এই মুখ তৈরি করা হয়েছে। প্লাটিনাম জুবলি হলের সামনে বসানো হয়েছে আর জি কর নির্যাতিতার প্রতীকী মূর্তি। এই মূর্তির চোখে মুখে থাকা যন্ত্রণা নিয়ে অনেকেরই আপত্তি থাকতে পারে, কিন্তু যারা করছেন এই আন্দোলন, যারা এই আন্দোলনের মুখ, তারা যদি মনে করেন যে এই মূর্তি দেখে তারা স্পিড পাবেন, তারা অনেক বেশি লড়াই করতে পারবেন, তাহলে বাকি লোকেদের আপত্তি কিসে থাকতে পারে, এটাই কিন্তু বোঝা যায়। আসলে আমাদের দেশে যাই করবেন, পক্ষে কিছু লোক থাকবে, বিপক্ষে কিছু লোক থাকবে। যার ক্ষমতা বেশি সে বিপক্ষে থেকে নানান রকমের জিনিস মার্কেটে ছড়াবার চেষ্টা করবেন, মানুষকে প্রভাব ফেলাবার চেষ্টা করবেন। কিন্তু এই ধরনের জিনিস এটা প্রথম নয়, এর আগেও বহুবার আমরা এই ধরনের জিনিস দেখেছি। সুতরাং আর জি কর কাণ্ডে ডাক্তার, জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছেন এবং সেই আন্দোলনকে জিইয়ে রাখার জন্য যে মূর্তি তারা উন্মোচন করেছেন, তারা সেখানে প্রতিষ্ঠা করেছেন, এতে বরঞ্চ ভালো তারা বারবার চোখের সামনে দেখতে পাবেন এবং সেটা দেখে আরো বেশি স্পিড পাবেন বলেই আমরা মনে করি, এবং সেই জায়গা থেকে এই কাজ সঠিক হয়েছে বলেই আমাদের মনে হয়। দর্শক, আপনাদের সামনে সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।